দেখতে পাচ্ছ শাড়ি পরে নিয়েছি, তো বিয়েবাড়ি আছে। তো আজকে বলেইছিলাম তোমাদের লাইভে যে বিয়েবাড়ি আছে, আজকে যাবো, তো এর জন্য শাড়িটা এই যে পরেছি। তো এখনও সাজুগুজু করিনি, সাজুগুজু করি তো ফুল লুকটা তোমাদের পরে শেয়ার করছি। তো চলো টাটা। তো আমি এখন বিয়েবাড়ির জন্য রেডি হচ্ছি। তো তোমাদের একটা জিনিস দেখার জন্য, আর কার কার এরকম হয় আমাকে একটুখানি কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো দেখো সারা বিছনায় আমার সাজার জিনিস ভর্তি ছড়িয়ে রয়েছে সাজার জিনিস। তো কাদের এরকম হয় যে বিয়ে বাড়ি গেলে সারা বিছনার জিনিসপত্র সাজার জিনিস ছড়িয়ে থাকে, তারপর সাজে, তারপরে এক এক করে গুটিয়ে তারপর বিয়ে বাড়ি যাবো, কার এরকম হয় একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো টাটা।
তো এখানে ফুল রেডি হয়ে গেছি আমি, দেখো পুরোপুরি রেডি কমপ্লিট। একটুখানি মানে দেখো কেমন লাগছে, শাড়ি টাড়ি পরেছি পুরো এইভাবে, মানে সামনে কুচি দিয়ে, তো কেমন লাগছে বলো? এটা এখন ট্রেন্ডে চলছে বেশি, তো এইভাবে পরলাম। তো আর একটুখানি লিপস্টিকটাই পরা বাকি আছে, তো চলো লিপস্টিকটা পরেই দেখা যাচ্ছে। এই যে পুরো ফুল লুক আমার, পুরো একদম সেট আপ একদম রেডি। তো কেমন লাগছে একটুখানি বউ বউ সাজতে ইচ্ছা করলো, তো বউ বউ সাজলাম। তো তোমাদের কেমন লাগছে একটুখানি কমেন্ট করে জানিও আমাকে। তো দেখেছো এটা আমার কাকিমা খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে, আমি তো শাড়ি পরতেই পারি না এখনও পর্যন্ত, তো খুব সুন্দর করে পরিয়ে দিয়েছে। চলো এবার বিয়ে বাড়ি যাই। তো বিয়ে বাড়ি চলেই এসেছি, এই দেখছো সাইডে গেট, তো পাশ দিয়ে ঢুকবো, সামনে দিয়ে এই সাইড দিয়ে বেরিয়েছি। তো এবারে ঢুকবো চলো। খুব সুন্দর সাজিয়েছিল বিয়ে বাড়িতে গেটটা। তো এখানে হচ্ছে এই কী যেন মুনমুন আর অর্ণবের বিয়ে, দেখো কি সুন্দর পোস্টারটা নিয়ে রেখে দিয়েছে, এখন এটাই ট্রেন্ডে চলে। তো ঢুকলাম, ঢোকার প্রথমেই দেখলাম কি সুন্দর রাধাকৃষ্ণর ফটো, কি সুন্দর লাগছে। আমি এটা আগে ভিডিও করে নিলাম। ওই দেখো ভিডিও বউরা ফটোশ্যুট করছে, ফটো চলছে সব। তো ওখানে ফটো টটো তুললাম, তারপরে এসে একটুখানি ফুচকা খেলাম, আমার ফেভারিট। আরও স্টল ছিল হচ্ছে, তো আমি খাইনি, আমি ফুচকাই খেয়েছি। ফুচকা টুচকা খেয়ে একটুখানি বাইরে দিয়ে আবার একটু হাঁটাচলা করলাম, ফটোশ্যুট করলাম। তারপরে যাবো ডিনার করতে, বুফেতে ডিনার আছে, তো চলো ডিনার করে আসি, তারপরে তোমাদের সাথে কথা।
তো তোমরা দেখতে পারলে বিয়ের ভিডিও, আমার মেকআপের ভিডিও, কীভাবে গেলাম কী করলাম। তো খাওয়া দাওয়ার ভিডিও আর করতে পারিনি, কোনো স্টল ছিল কফির, তারপর স্ন্যাক্সের মানে ফিশ ফিঙ্গার ছিল, চিকেন পকোড়া ছিল, বেবিকর্ন ছিল, ওগুলো খাইনি বলে আর করিনি। তো তারপরে একটুখানি মানে সবাই চেনা না, তো একটুখানি অচেনা লোক ছিল, জেঠিমা ছাড়া কারোর চেনা ছিল না আমার। যাই হোক, তারপরে খাবার দিকে গেছিলাম, খাবারতে বুফে ছিল, বুফে থাকার কারণে তার জন্য আমি একদম খাবার ভিডিও করতে পারিনি। ভালো ভালো মানে চিকেন বিরিয়ানি, সরি মটন বিরিয়ানি ছিল, চিকেন চাপ ছিল, মিষ্টি ছিল, নানা রকম খাবার ছিল। বাট হাতে নিয়ে খাবো না ভিডিও করবো সেটা তো করা যায় না এখন। আর আমার সাথে যে পার্টনার গেছিলো সে তো করতে করে তো দেবেই না, অসম্ভব ব্যাপার। তাকে যদি বলি, যদি একশো বার বলি তাহলে আমাকে একবার হয়তো কিছু করে দেবে, তাই ফটো তুলে দিয়েছি, এটাই আমার সৌভাগ্য। যাই হোক বাদ দাও, যে যেটা ভালোবাসে না, কিছু করার নেই। তো এই দেখো বিয়ের কার্ড ট্যান ট্যান দেখতে পাচ্ছি না জানি না, তো খুব সুন্দর কার্ডটা। এই যে কার্ডটা খুললাম, খুলে এই দেখো কত সুন্দর কার্ড, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে ভেতরটা খুলবে, এই যে বিয়ের নেমন্তন্ন ছিল। তো কার্ডটা খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো খুব সুন্দর কার্ড। আমার যদি কখনো বিয়ে হয় এরকম ধুমধাম করে, তো আমি এরকম কার্ড বানাবো সুন্দর। যাই হোক, আমার খুব ভালো লেগেছে, বউ খুব মুশুকে। তো ওর নাম মুনমুন ছিল, তোমরা দেখেইছো, অপূর্ব মুনমুন। তো খুব ভালো, আমার ভালো লেগেছে। কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি, আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো কেমন লাগলো কমেন্টে জানাবে, আর আমাকে কেমন লাগছে একদম জানাতে ভুলবে না, ঠিক আছে? চলো, টাটা।